বেনাপোল স্থলবন্দরে মিঠা পানির মাছের আড়ালে কোটি টাকার ভারতীয় ইলিশ জব্দ। বেনাপোল প্রতিনিধির পাঠানো রিপোর্টে শুনুন বিস্তারিত। যশোরের বেনাপোল স্থলবন্দরে আমদানিকৃত মিঠা পানির মাছের আড়ালে বিপুল পরিমাণ ভারতীয় ইলিশের চালান জব্দ করেছে কাস্টমস ও যৌথ বাহিনী। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বন্দরের একত্রিশ নম্বর কাঁচামালের শেডে রক্ষিত দুটি ভারতীয় ট্রাক থেকে এসব ইলিশ উদ্ধার করা হয়। কাস্টমস সূত্র জানায়, আমদানি ঘোষণাপত্রে পণ্যের বিবরণে সুইট ফিশ লেখা থাকলেও পরীক্ষণে মোট দুইশো পঁচিশটি প্যাকেজের মধ্যে তিপ্পান্নটি কার্টুনে ভারতীয় ইলিশ পাওয়া যায়। ঘোষণা বহির্ভূত হওয়ায় তাৎক্ষণিকভাবে চালানটি জব্দ করেছে কর্তৃপক্ষ। জব্দকৃত ইলিশের পরিমাণ পাঁচ হাজার তেতাল্লিশ কেজি, যার আনুমানিক বাজার মূল্য প্রায় এক কোটি টাকা বলে সূত্র জানিয়েছে। চালান বহনকারী ট্রাক দুটির নাম্বার ডব্লিউ বি পঁচিশ কে তিরিশ উনত্রিশ ও ডব্লিউ বি এগারো ই পঞ্চাশ সাতাশ। জব্দকৃত পণ্যের ভারতীয় রপ্তানিকারক প্রতিষ্ঠান মেসার্স আর জে ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশের আমদানিকারক প্রতিষ্ঠান মেসার্স জান্নাত এন্টারপ্রাইজ সাতক্ষীরা। চালানটির খালাস কার্যক্রমে নিয়োজিত ছিল বেনাপোলের বহুল আলোচিত সি এন্ড এফ এজেন্ট প্রতিষ্ঠান মেসার্স লিংক ইন্টারন্যাশনাল। বন্দর সূত্র জানায়, এক শ্রেণীর দুর্নীতিবাজ ব্যবসায়ীর শুল্ক ফাঁকির কারণে চলতি অর্থবছরের প্রথম ছয় মাসে বেনাপোল কাস্টমসে প্রায় এক হাজার তেরো কোটি টাকার রাজস্ব ঘাটতি হয়েছে। এ বিষয়ে বেনাপোল কাস্টমস হাউসের রাজস্ব কর্মকর্তা উদ্ভব চন্দ্র পাল বলেন, গোপন সংবাদে জানা যায়, একটি সি এন্ড এফ এজেন্ট মিথ্যা ঘোষণা দিয়ে ইলিশ মাছ আমদানি করে বিপুল পরিমাণ রাজস্ব ফাঁকির চেষ্টা করছে। পরে অভিযান চালিয়ে তিপ্পান্ন কার্টন ইলিশ উদ্ধার করা হয়, যার বাজার মূল্য প্রায় এক কোটি টাকা। তিনি আরও জানান, জব্দকৃত পণ্যের পূর্ণাঙ্গ পরীক্ষণ কার্যক্রম এখনও চলমান রয়েছে। পরীক্ষণ শেষে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানিয়েছেন। খবর anews bangla.